বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতিতে দেশে ফিরতে শুরু করেছেন ভারতীয়রা। বাংলাদেশের মধ্যে ভারতীয়দের মধ্যে যারা পড়াশোনা বা কাজের সূত্রে গিয়েছিলেন তারা ভারতে ফিরে আসছেন। মঙ্গলবার আখাউড়া সীমান্ত দিয়ে অনেকেই ভারতে ফিরে আসেন। আখাউড়ার পার্শ্ববর্তী এলাকায় কর্মরত প্রায় আশি জন ভারতীয়দের প্রায় সকলেই মঙ্গলবার ঘোড়া সীমান্ত দিয়ে আগরতলায় ফিরে এসেছেন বলে জানা যাচ্ছে। গত প্রায় এক মাস ধরে বাংলাদেশে অস্থির পরিস্থিতি বিরাজ করছে। সোমবার শেখ হাসিনা গদিচ্যুত হয়ে দেশ ছেড়ে যাওয়ার পর চরম নৈরাজ্য বিরাজ করছে সে দেশে। বাংলাদেশের মানুষ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। সবচেয়ে বেশি উদ্বিগ্ন ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে কাজের সূত্রে রয়েছেন। ভারত সরকারের আর্থিক মদতে সে দেশে একাধিক উন্নয়নমূলক প্রকল্প চলছে, আর সেই প্রকল্পগুলির ইঞ্জিনিয়ারিং শাখায় প্রচুর সংখ্যক ভারতীয় নাগরিক কাজ করছেন সেখানে। বাংলাদেশে ভারতীয়দের মধ্যে যারা কাজের সূত্রে গিয়েছিলেন, মঙ্গলবার আখাউড়া সীমান্ত দিয়ে অনেকেই ভারতে ফিরে আসেন। আগরতলা থেকে বাংলাদেশের আখাউড়া হয়ে ব্রাহ্মণবাড়িয়া একটি রাস্তা নির্মাণের কাজ চলছে, আর সেই নির্মাণ প্রকল্পে প্রচুর নাগরিক ভারতীয় নাগরিক কাজ করছেন। আখাউড়ার পার্শ্ববর্তী এলাকায় ক্যাম্প করে প্রায় আশি জন ভারতীয় কাজ করছেন। তাদের প্রায় সকলেই মঙ্গলবার ঘোড়া সীমান্ত দিয়ে আগরতলায় ফিরে আসেন বলে জানা যাচ্ছে। আখাউড়ায় পৌঁছে তারা জানিয়েছেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, চরম অরাজকতা চলছে, ভারতীয়দের দখলে আরো বেশি উত্তেজিত হয়ে পড়ছেন। সেখানে জীবনের নিরাপত্তার জন্য তারা এক প্রকার পালিয়ে এসেছেন বলে জানান। সেই সঙ্গে প্রকল্পগুলো বন্ধ করতে হয়েছে, কবে নাগাদ আবার কাজ শুরু হবে তা কেউ বলতে পারছেন না। আখাউড়া সীমান্ত দিয়ে বেশিরভাগ ভারতীয়রা দেশে ফিরেছেন বলে জানা যাচ্ছে। বাংলাদেশের যারা মেডিকেল ভিসা নিয়ে ভারতে এসেছেন এবং যারা পড়াশোনা করছেন তাদেরও ঘরে ফেরার অনুমতি দেওয়া হচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশে এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তবে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সীমান্তে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে।
কোথায় বাংলাদেশের?
বাংলাদেশের ময়মনসিংহ।
তো নাম কি আপনার?
শিল্পী।
তো এখন বাংলাদেশের পরিস্থিতি কি? গতকালকে আমরা যতদূর জানি যে ক্র্যাকডাউন হয়েছে আহ, শেখ হাসিনা।
এখন স্বাভাবিক আছে, নর্মালি আছে এখন।
তো আপনি কি মানে কি উদ্দেশ্যে আহ, আগরতলায় এসেছেন আপনারা?
আমরা চিকিৎসার জন্য আসছি।
তো এখন তো আমরা জানি যে এই দিকটায় অনেকটাই ভিড়ভাড় থাকে, আজকে কেমন দেখলেন ল্যান্ডপোর্টে লোক কেমন রয়েছে
আছে মোটামুটি,
অন্যান্য সময়ের তুলনায়?
একটু কম।
আর নিরাপত্তা ব্যবস্থা এখন কেমন বাংলাদেশ?
হ্যাঁ, ভালোই আছে।
ইঞ্জিনিয়ার এই ইন্দোবঙ্গ প্রজেক্টে, তো সেখানে আমাদের রামরাইল বামনবেড়িয়া, ওইখানে আমাদের ক্যাম্প অফিস ছিল। তো আমাদের তিনটে ক্যাম্প আছে, তিনটে ক্যাম্পে সবাই আমরা এক জায়গাতেই একত্রিত ছিলাম। ক্যাম্পে কোনো রকম ঝুটঝামেলা হয়নি, কিন্তু আশেপাশের অঞ্চলে অনেক জায়গায় অনেক অপ্রীতিকর, অনেক ঝামেলা, অনেক ঝঞ্ঝাট হয়েছে। তো সেই জন্যই আবার যখন কাজও বন্ধ হয়ে গেল, সরকারি চেঞ্জ হয়ে গেল, তো আমাদের তার থাকার এখন এই মুহূর্তে তো কাজ বন্ধ, সেই জন্য আমরা সবাই চেষ্টা করছি ফিরে যাওয়ার। ফিরে গিয়ে যদি আবার কাজ শুরু হয় তখন আবার দেখা যাবে।
তো আপনারা যে ক্যাম্পে রয়েছিলেন, এখানে পর্যাপ্ত নিরাপত্তা ছিল?
নিরাপত্তা কে দেবে স্যার? নিরাপত্তা যে দেবে সে নিজেই নিরাপদ নয় স্যার। নিরাপত্তা সেরমভাবে শুরুতে ছিল, প্রথম দিকে আগের দু সপ্তাহ ছিল, তারপর লাস্টে তিন চার দিন নিরাপত্তা নিজেই নিরাপত্তাহীনতায় ভুগছে। এটা একটা।
আপনার আহ, নাম এবং কোথায় বাড়ি, কোথায়?
আমার বাড়ি কলকাতা, আমার নাম অজিতাভ পাল।
নাম? মানে অনিশ্চিত হয়ে গেল প্রকল্প।
এখন প্রজেক্ট এখন কী করবে নতুন সরকার এসে যদি প্রজেক্ট করে তাহলে প্রজেক্ট হবে, তখন আবার আমরা আসবো। কারণ ইন্ডিয়ান কোম্পানি দেখতে পেলে ওরা রেগে যাচ্ছে, চিৎকার চেঁচামেচি করছে, ঝামেলা, বাকি আর ওদের কোনো ইস্যু নেই। ইন্ডিয়ার ওপরে একটু আক্রোশ।
Thank you sir. নাম কি এবং কোথা থেকে আসছে?
আমরা এই রোড প্রজেক্টে প্রসেনজিৎ মজুমদার।
আপনি তো ইন্ডিয়ান, তো কালকে কি হয়েছিল বা আপনাদের উপর কতটুকু এফেক্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়া। না, আমরা যেখানে ছিলাম ওখানে তেমন কোনো অসুবিধা হয়নি।
কোথায় ছিলেন আপনি?
আমরা এই আকুরাতে, নারায়ণপুর আকুরা, ওই ব্রাহ্মণবাড়িয়ার দিকে অনেকটাই হয়েছে।
তো?
আমরা একটু গ্রামের দিকে ছিলাম তো ওখানে অতটা অসুবিধা হয়নি। আপাতত মানে সিচুয়েশন নর্মাল না না হলে তো গাড়ি ঘোড়া আজ থেকে চলতেছে, তাও মানে মিছিল টিছিল এগুলো এখনো আছে।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।